Welcome to every viewers from P C R Education. আজকের টপিক অনর্গল ইংরেজি বলতে অ্যাডভান্স বাক্যের ব্যবহার। অনর্গল ইংরেজি বলতে অ্যাডভান্স বাক্যের ব্যবহার। Let's start the video. ভিডিওটা শুরু করছি, মনোযোগ দিয়ে দেখো। দেখার পরে সেটাকে নোট ডাউন করবে এবং বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমরাও ইংরেজিতে তোমরাও spoken english বলতে পারবে। আচ্ছা, শুরু করছি, দেখো। তার আজ অফিসে থাকার কথা, কিন্তু আসেনি। তার এই সময় টিভি দেখার কথা ছিল, কিন্তু সে বেড়াতে গেছে। তার কাছে অনেক জ্ঞান থাকার কথা, কারণ তিনি জ্ঞানী ব্যক্তি। আমার কাছে কি একটি ইংরেজি অভিধান থাকার কথা? এই যে বাংলা বাক্যগুলো আছে, এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো, এটাই হচ্ছে আজকে শেখার বিষয়। তাহলে শুরু করছি, দেখো প্রথম বাক্যটা, তার আজ অফিসে থাকার কথা কিন্তু আসেনি। He is supposed to be at office but he but doesn't come. He is supposed to be at office but doesn't come. তার অফিসে থাকার কথা কিন্তু আসেনি। তার এখন পড়াশোনা কথার করার কথা, কিন্তু সে আজ অসুস্থ। He is supposed to be study but he is he is sick today.
তার এখন পড়াশোনা করার কথা, কিন্তু সে আজ অসুস্থ। He is supposed to be study, but he is sick today. পরের বাক্য, তার এই সময় টিভি দেখার কথা ছিল, কিন্তু সে বেড়াতে গেছেন। He was supposed to watch T V, but he has he has gone to he has gone to work. তার এই সময় টিভি দেখার কথা ছিল, কিন্তু সে বেড়াতে গেছেন। He was supposed to watch T V, but he has gone to work. তোমার কাছে আমার বইটা থাকার কথা, কিন্তু হারিয়ে ফেলেছ। You are supposed to have my book, but you lost. You are supposed to have my book, but you lost. তার কাছে অনেক জ্ঞান থাকার কথা, কিন্তু কারণ তিনি জ্ঞানী ব্যক্তি। He has supposed to have he has supposed to have আচ্ছা he has supposed to have many knowledge because he is a wise man. কারণ তিনি একজন জ্ঞানী ব্যক্তি। He has supposed to have many knowledge because he is a wise man. এ বিষয়ে তার ভালো জ্ঞান থাকার কথা নয়, কারণ সে একজন সাধারণ ব্যক্তি। He has not supposed to have good knowledge about this matter, knowledge about this, because he is a common people. He has not supposed to have good, he has not, he, he has not supposed to have good knowledge about this because he is a common people. আমার কাছে কি একটি ইংরেজি অভিধান থাকার কথা? Am I have supposed to have a English dictionary? আমার কাছে কি একটি ইংরেজি অভিধান থাকার কথা? Am I have supposed to have a English dictionary? Dear viewers, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করো বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে প্রথম তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা bell icon all option touch করো পরবর্তী ভিডিওর আপডেট পেতে। সবাই সুখী এবং সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।